মহালয়া।
আজ শনিবার, ঘড়ি কাটায় এখন দুপুর 2টোর মতন বাজে। আমাদের আবার উইকেন্ডে তো অনেক কাজকর্ম থাকে, তো তাই বাড়ির সব কাজকর্ম সেরে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এই যে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম বাজার করতে। এখন আবার খুব বৃষ্টি হচ্ছে। অবশ্য আজকে সারাটা দিনই বৃষ্টির ফোরকাস্ট আছে, তবুও ছাতা নিয়ে বেরোতে পারলাম না, তার কারণ দুপুরবেলা বেরোচ্ছি তো, তাই টুকুকে প্র্যামে বসিয়েছি, একটু পরেই হয়তো ও ঘুমিয়ে পড়বে। তো তাই সুদীপ তো দু হাতে ওর স্ট্রলারটাকে ধরে আছে আর আমি ধরে আছি বাজারের ব্যাগ, তাই আর ছাতাটা নেওয়া হয়নি। তো যাই হোক, চলে এসেছি আজকে আমরা লিডলে। আগামীকাল তো আবার মহালয়া, বাড়িতে পুজো আছে অমাবস্যার, তো তাই জন্য সবার আগে নিয়ে নিচ্ছি একটা ফুলের বুকে। একদম টুকটুকে লাল কালারের কোনো ফুল পেলাম না সেইভাবে, তবে এই কালারটা অনেকটাই লালের মতনই, তো তাই এই ফুলের বুকেটাই নিয়ে নিলাম। লিডলে একদম ঢুকতে সামনেই থাকে ফুল, আর তারপরে ফুলটাকে নিয়ে চলে এলাম এখন ভেতরের দিকে। আজকে আবার এখানে দেখছি বাঁধাকপি খুব কম দামে বিক্রি হচ্ছে। বাঁধাকপির সাইজগুলোও দেখছি বেশ বড়, আর এক একটা বাঁধাকপির এখানে আজকে দাম নিচ্ছে 59 পেন্স করে, মানে ওই ধরে নিতে পারেন ইন্ডিয়ান কারেন্সিতে 60 থেকে 65 টাকার মতন। আমার আবার এমনিই কাঁচা কাঁচা গাজর খেতে খুব ভালো লাগে, তো তাই গাজর আমাদের বাড়িতে প্রচুর ইউজ করা হয়। তো একটা গাজরের প্যাকেটও নিয়ে নিলাম। এখানে আবার সারা বছরই গাজরের দাম থাকে বেশ কম। লিডলে সব জিনিসই ভীষণ ভালো পাওয়া যায়, তবে এখানে যে জিনিসটা আমার ছেলে মেয়ে বেশি পছন্দ করে সেটা হচ্ছে এখানকার বেকারি আইটেমগুলো। আজকে আবার এত বৃষ্টি হচ্ছে বলে কুহু আমাদের সাথে আসেনি, তো তাই ওর পছন্দের বেকারি আইটেমগুলো নিয়ে নিলাম। আমরাও এত বৃষ্টির মধ্যে বেরোতাম না, তবে কালকে হচ্ছে রবিবার, আর রবিবারে তো এখানে দেরি করে করে সব দোকানপাট খোলে, আবার কালকে পুজোও আছে, তো তাই আজকে বাজার করতেই হতো আমাদের। তো যাই হোক, এবারে পুজোর ওই ফল টলগুলো সব কিনে নিচ্ছি, তাই চলে এলাম ফলের দিকে। এখানে আবার জানেন তো সারা বছরই সব রকম ফলেরই দাম মোটামুটি একই রকম থাকে, ওই হয়তো একটু 19-20 হয়। আর তাছাড়া এখানকার বাজার দর অনুযায়ী ফলের দাম কিন্তু যথেষ্ট কম এবং সব রকম ফলই সারা বছরই আমরা পেয়ে যাই। আজকে পুজোর জন্যই ফল কিনছি, তবে কিনছি এমন ধরনের ফল যেগুলো আমার ছেলে মেয়েরা বেশি পছন্দ করে, কারণ খাবে তো ওরাই, ঠাকুর তো আর সত্যিকারের এসে খাবেন না। তো যাই হোক, এদিকে আবার টমেটো কিনতে এসে আজকে দেখলাম একদম অন্য রকমের একটা টমেটো, এটা হচ্ছে গোল্ডেন টমেটো। এই ধরনের টমেটোটা আমি বোধহয় এই নিয়ে দুবার বা তিনবার দেখেছি, কীরকম টেস্ট ঠিক জানি না। এদিকে আবার এনাকে দেখুন ঘুমিয়ে পড়েছে, এই জন্যই আজকে একে প্র্যামে বসিয়ে এনেছিলাম।
ঘাটটায় নালে লেগে যাবে না বাউ।
আর নামবেন।
ঘুমিয়ে গেছে। আচ্ছা,
পুজোর বাজারের সাথে সাথে নিজেদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্রও কিনে নিলাম, কারণ কালকে আর হয়তো সেইভাবে বেরোবার সময় পাবো না। আবার রবিবার দোকান খোলাও থাকবে খুব কম সময়ের জন্য। একটা ময়দার প্যাকেটও নিয়ে নিলাম, কারণ কালকে তো আবার ময়দা বেশ অনেকটাই লাগবে।
চিকেনগুলো সব তোমার হাতে। ছেলে কোথায় গেল
কাবাবগুলো কিরকম কি চিকেন কাবাব?
বলতে পারবো না। ওইসব কাবাব না খাওয়াই ভালো, মানে নাগেটসের ব্যাপারটা আলাদা। ও দাঁড়াও, ভেজিটেবলস নিতে হবে, ওই কেটে রাখা।
আজকে যেহেতু পুজোর বাজার করছি, তো তাই সুদীপ তো ওই চিকেনের যা কিছু জিনিসপত্র সব নিজে হাতে ধরে রেখেছে, এই বাজারগুলোর সাথে আর ঠেকালাম না। আজকের ব্লগটাতে আমি শনি এবং রবিবার দুদিনেরই কিছু বিশেষ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। তো এতক্ষণ কালকের ভিডিও দেখাচ্ছিলাম, আর আজকে হচ্ছে রবিবার। এদিকে আবার দেখুন না, এখন সবেমাত্র সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসও এখনো পড়লো না, অথচ টেম্পারেচার কতটা ডাউন হয়ে গেছে। আজকে এখানে টেম্পারেচার হচ্ছে 4 ডিগ্রি। অবশ্য ঠান্ডা যাই হোক না কেন, আজকে হচ্ছে মহালয়া, তো তাই ভোরবেলা একদম আমরা উঠে পড়েছিলাম বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়ের গলায় চণ্ডীপাঠ শোনার জন্য, কারণ আজকের দিনটা চণ্ডীপাঠ শুনবো না এটা তো হতেই পারে না। অবশ্য আমাদের কাছে রেডিও নেই, তো তাই ইউটিউবই ভরসা। তো ইউটিউবেই আজকে আমরা মহালয়াটা শুনে নিলাম। বিদেশে থাকলেও প্রতিবার দেখেছি মহালয়ার দিন যখন মহালয়ার এই গানটা শুনি তখন যেন মনটা খুব ভালো হয়ে যায়। তো যাই হোক, এদিকে আবার বাড়িতে তো আজকে পুজো, তো তাই সকাল সকাল স্নান সেরে নিয়েছি। আর এরপর চলে এলাম রান্নাঘরে রান্নার কাজকর্ম সারতে। তো একটুখানি ফ্রোজেন কড়াইশুঁটি আমি আগে থেকেই বার করে একদম ধুয়ে রেখে দিয়েছি। আজকে একটুখানি কড়াইশুঁটির কচুরি করব, আর সাথে হবে আলুর দম। আজকে তো অমাবস্যা, তো তাই চালের কোনো জিনিস বাড়িতে রান্না হবে না। আর এই যে রান্নাবান্না করছি, এটা আমরাও খাবো আর ঠাকুরকেও ভোগ নিবেদন করব। তো যে কারণে এগুলো রান্না করার জন্য ওই নুন, তেল, মশলাপাতি যা কিছু আর কি দরকার লাগে সেই সব কিছু আমি আলাদা করেই কিন্তু রেখে দিই। এগুলো জাস্ট অমাবস্যার দিনেই বার করি, তারপরে আবার এগুলোকে তুলে রেখে দিই নেক্সট মাসের জন্য। তো যাই হোক, এদিকে কড়াইশুঁটির মধ্যে মৌরি, আদা, শুকনো লঙ্কা এই সব কিছু দিয়ে পেশাই করে নিচ্ছি। আজকে প্রথমে ভেবেছিলাম যে দেশ থেকে সামা চাল এনেছি, তো সামা চালের খিচুড়ি করব। তবে এতটা ঠান্ডা পড়ে গেছে, তো তাই জন্য কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি।
সেটাছিস? আচ্ছা, কি দেখছো এটা? টুকু মহালয়া, মহালয়া। এই এটা কে রে? হ্যাঁ বাবা, এটা মা দুর্গা। মা দুর্গা লাড্ডু বানাচ্ছে।
আমার দুটো মা
কি সুন্দর দেখো,
লাড্ডু আছে মামা, লাড্ডু। ওয়াও, 10 হাতে লাড্ডু।
সকালবেলা ঘুম থেকে উঠে এরাও ওই মহালয়ার কার্টুন দেখতে বসে গেছে। আমরা যখন ছোট ছিলাম তখন এরকম কার্টুন কোনো কিছু বেরোতো না, তবে এমনি ডিডি বাংলাতে ওই মহালয়া হতো, তো যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগতো। তবে এখন যে টিভিতে মহালয়াগুলো দেখায় সেগুলো কেন জানি না খুব একটা মনকে ছোঁয় না। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না মোটামুটি শুরু হয়ে গেছে। আলুর দমটাকে কষিয়ে বসিয়ে দিয়েছিলাম, তারপরে ময়দা মেখে এই যে এক একটা করে কচুরি বানিয়ে ফেললাম। এরপর ঠাকুরের জায়গা যা কিছু পরিষ্কার করার করা হয়ে গেছে। তো এরপরে এই যে 5 রকমের ফল নিয়ে নিয়েছি, কালকে যেগুলো বাজার থেকে কিনে এনেছি, সাথে ফুলও আছে। তো এগুলোকে এবারে একে একে সব রেডি করি। এদিকে আবার দেখুন না, স্ট্রবেরি যেহেতু কুহু খেতে খুব ভালোবাসে তো তাই নিয়ে আসি, কিন্তু স্ট্রবেরি কেনার সমস্যা হচ্ছে যে কেনার সাথে সাথে খেয়ে নিতে হয়। এই কালকেই কিনে আনলাম, অথচ আজকেই দেখছি দুখানা স্ট্রবেরি কেমন যেন একটুখানি খারাপ টাইপের হয়ে গেছে। তো যাই হোক, ফল আমার কাটা হয়ে গেছে। যতটুকুনি ঠাকুরের পুজোর জন্য ফুল লাগবে সেই ফুলও আমি নিয়ে নিয়েছি, আর বাদবাকি যে ফুলটা সেটা এখন একটা ফ্লাওয়ার ভাসের মধ্যে সাজিয়ে রেখে দিচ্ছি। ঘরেতে পুজোর দিনে ফুল সাজিয়ে রাখলে দেখতেও বেশ ভালো লাগে, আর আমাদের প্রতি অমাবস্যাতে একটা করে অন্তত ফুলের বুকে তো আসেই।
কি একটা বলে দিল বিড়বিড় করে। আমাদের মানে গঙ্গা জল নিয়ে আসলে ভালো হতো কলকাতা থেকে।
আনার চান্স ছিল, আনলাম না। অত কিছু মনে করা যায় না এই কটা দিনের জন্য গিয়ে,
তবুও
ভুলে গেছি অ্যাকচুয়ালি।
অবশ্য এখানে গঙ্গা জল পাওয়া যায় এই যে, তবে এখন কি গঙ্গা জল ভগবানই জানে। আর এটা আমি সেই নিজে হাতে একদম গঙ্গা থেকে মানে বোতলটা ভরে এনেছিলাম। গঙ্গা জল একদম কমে এসছে, ওই বোতলের জলই ইউজ করতে হবে, কিছু করার নেই।
ওই বোতলটা নেবে।
এরপরে সবকটা ঠাকুরকেই চন্দনের ফোঁটা আর যে মেয়ে ঠাকুরগুলো আছে তাদেরকে সিঁদুরের ছোঁয়াও দিয়ে দিলাম। আগের মাসে ছিল কৌশিকী অমাবস্যা, তখন যেহেতু বাড়িতে ছিলাম তো তাই পুজোতে ঠাকুরকে জবার মালা পরাতে পেরেছিলাম। এখানে প্রতি মাসে পুজো করার সময়তে ওই জিনিসটাকে আমি ভীষণভাবে মিস করি। তো যাই হোক, যে ফুলগুলো কিনে এনেছিলাম সেই ফুলগুলোকে দিয়েই সামনেটা একটুখানি ভালো করে সাজিয়ে দিলাম, আর সাথে কয়েকটা ফুল রেখে দিচ্ছি, ওই পুজো করার সময় দরকার লাগবে। এরপর ঠাকুরের পুজো করার জন্য যে সমস্ত আয়োজনগুলো করেছিলাম, ওই 5 রকমের কাটা ফল, কচুরি, আলুর দম, মিষ্টি, এগুলো সব একে একে সাজিয়ে দিলাম। এই শনপাপড়িগুলো কলকাতা থেকেই আসার সময় নিয়ে এসেছিলাম। যখন পুজো করেছিলাম সেই ভিডিও আর আমি তুলিনি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন পুজো আমার মোটামুটি হয়ে গেছে। হাতের কাছে যা পেয়েছি তাই দিয়েই এ মাসের পুজোটা সেরে নিলাম।
এ নাও প্রসাদ। ও বাবা, এ কি অবস্থা? এই জামা কাপড় পরিসনি কেন?
চলো জামা পরো, জামাটা পরো।
জামা পরো।
কালকে কালকে ওয়াটার নিয়ে যাবো।
কতবার চান করে? দুবার চান করেছে, আবার একবার নাকি চান করবে। ধরো প্রসাদ নিয়ে নাও একটুখানি। টুকু অতবার চান করে না, তুমি দুবার চান করেছো। অতবার চান করতে নেই বাবা। হ্যাঁ সাইকেল, এই যে না নাও, সাইকেলে করে আজকে ঘুরতে যাবো, চলো। হ্যাঁ যাবো, আগে খেয়ে নেবে, একটু প্রসাদ খেয়ে নাও আগে।
খেয়ে নিতে হবে।
এ নাও, এ নাও, কোন প্রসাদটা নেবে দেখো। গ্রেপস নেবে? গ্রেপস নেবে? আচ্ছা ঘুরতে যাবে একটু পরে। হ্যাঁ গ্রেপস খাও।
গ্রেপস খাও, গ্রেপস খাও, গ্রেপস খাও, খাও গ্রেপস।
এ নাও, তুমি একটু নাও।
পুজো সারা হলো, আর সকাল থেকে যেহেতু কিছু খাইনি তো তাই জন্য একটুখানি চা করে নিচ্ছি। আর এই যে দুপুরের খাবার দাবারও বেড়ে নিলাম, আজকে একসাথেই সবাই খেতে বসে পড়বো।
কোথায় গেল মামাম? মামাম প্লিজ ওটা আটকা, ঠান্ডা আছে, ভালো ঠান্ডা।
না না ঠান্ডা আছে, হাওয়া হচ্ছে,
ঘরের মধ্যে অতটা বুঝতে পারিনি, বাইরে ভালো ঠান্ডা।
বাইরে ঠান্ডা আছে। টেম্পারেচার 10 ডিগ্রি হলে ঠান্ডা হবে না?
হ্যাঁ
ডেফিনেটলি হওয়া উচিত।
ভালো, আর হাওয়াটাও আছে।
ভোরবেলা থেকে চা ছিল, মাম্মা গাড়ি আসছে।
টুকু ওয়েট, টুকু ব্যাক স্টপ।
বাড়ি থেকে বেরিয়ে আমরা দু একটা জিনিস কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে চলে এসেছি সুদীপ্তর অফিসের সামনে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এক রাশ কাশফুল হয়ে আছে। আমাদের বাঙালিদের কাছে কাশফুলের যে গুরুত্ব সেটা তো ছেলেমেয়েরা বোঝে না, তো তাই ওরা এখানে এলেই ওই আপেল বাগানে খালি ঢুকে বসে থাকে। টুকু অবশ্যই এখানে গাড়ি চালাচ্ছে। সত্যি কি অদ্ভুত ব্যাপার বলুন, দেশ থেকে এতটা দূরে সুদূর ইংল্যান্ডেও প্রতি বছর দেখতে পাই এই সময়টাতে কাশফুল ফোটে, যেন এখানের প্রকৃতিও জানান দেয় যে মা দুর্গা আসছেন।
হ্যাঁ কত ছবি তুলবো রে ভাই। বাবা এ তো পুরো সাদা সাদা গো। হ্যাঁ তাই তো দেখছি।
আজ একে মহালয়া আর তারপরে ছুটির দিন। আর আপনারা তো জানেনই যে আমরা কয়েকটা বাঙালি পরিবার মিলে একসাথে চেষ্টা করি আমাদের বাঙালিদের সব কটা উৎসব অনুষ্ঠানে একটুখানি নিজেদের মতন করে সেলিব্রেট করতে। এগুলোর মাধ্যমে আমরাও খুব আনন্দ মজা করতে পারি, আর বাচ্চারা বিদেশে থেকেও বুঝবে যে ওদের কালচারটা কি। আজকে অবশ্য ওরা একসাথে সবাই মিলে লাঞ্চও করেছিল, যদিও লাঞ্চে আমরা ওদেরকে জয়েন করতে পারিনি, কারণ আজকে তো আমাদের বাড়িতে পুজো, আর পুজোর দিনে তো বাইরে খাওয়া দাওয়া করা যাবে না, তো সেই কারণে আজকে আমরা ওদেরকে লাঞ্চে জয়েন করতে পারিনি। তবে সবাই মিলে এসেছিলাম সুদীপ্তদের অফিসের এই সামনেটাতে, কারণ এখানে বেশ কাশফুল হয়ে আছে। ওই সবাই মিলে কিছুটা ছবি তুললাম এবং একসাথে বেশ গল্পগুজব করে খানিকটা টাইম কাটালাম। আজকে আবার ঠান্ডা যেহেতু অনেক বেশি, তো তাই বাইরে বেশিক্ষণ থাকতে পারিনি, তো তাই আবার বাড়ির পথে রওনা দিলাম।
তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারাও সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পুজো সবাই খুব ভালোভাবে কাটাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ব্লগে। নমস্কার।